প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন পাহাড়ে কিন্তু অনেক উঁচু উঁচু টিলা, আর এই টিলার কারণে কিন্তু টিলার ভিতরে অনেক উঁচু উঁচু জায়গার ভিতরে কিন্তু তারা ধান চাষ করে। এগুলো মূলত পানি বেশিরভাগ বর্ষার পানি আসে, তারপরে তারা পানি যদি প্রয়োজন হয় এই পাহাড় অঞ্চলে কোনো মেশিন ব্যবহার করা হয় না পানির জন্য, মেশিন অথবা মোটর। তারা মূলত যে পদ্ধতিতে ব্যবহার করে সেটা হচ্ছে এই যে জায়গায় জায়গায় ঝোড়া রয়েছে, ধরেন এখানে ধান চাষ করছে, এই পানি যদি প্রয়োজন হয় এই ঝোড়ার থেকে অথবা পানি সেচে অথবা পানি কোনোভাবে তারা টাইনা নিয়ে ঝোড়ার থেকে বালতি দিয়ে অথবা বিভিন্ন পদ্ধতিতে দিয়ে পানি কিন্তু তারা খেতে দেয় যদি প্রয়োজন হয়। এই ক্ষেত্রে তারা কোনো মোটর অথবা মেশিন ব্যবহার করে না। তো ওখানে দেখেন একটা টিলার ভিতরে লাল দেখা যাচ্ছে, ওখানে কিন্তু কোনো গাছ দেখা যাচ্ছে না, কোনো সবুজ পাতা অথবা কোনো সবজি অথবা কিছু দেখা যাচ্ছে না। ওনা মূলত চাষ করা হবে এই জন্য জায়গাটা পরিষ্কার করছে, কি জানি সবজি আবাদ করবো। এক ভাইরে জিগাইছিলাম, উনি ভাই বলছে আমারে কি জানি সবজি ফসল করা হবে এই জন্য। ও চিচিঙ্গা, চিচিঙ্গা আর কি, এখানে চিচিঙ্গা ঝিঙ্গা এগুলো আর কি ফসল করবে। তো দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে একটা ঝোড়া, যে ঝোড়াটা অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। চলুন আমরা কাছে যা দেখার চেষ্টা করি। তো ঝোড়াটা দেখার জন্য আমরা একটা লাফ দিলাম, লাফ দিয়ে এই ঝোড়াটা পাড়ি দিলাম। ভাই আপনিও একটু লাফ দিয়ে আসেন, কষ্ট করেন একটু আমাদের জন্য। আমরা অনেক দূর থেকে আসছি ভাই আপনাদের এই পাহাড় অঞ্চলগুলো বেড়ানোর জন্য। ভাই পড়েন না, ভাই পড়েন না, সাবধানে, এই সাবধানে ভাই। তো যাই হোক ভাই অবশ্যই চাইলো, পড়ার গোছাই হয়ে গেছিল অনেক ফাঁকে, তো এই ঝোড়াটা মানে একটু ফাঁকে লাফ দিয়ে ই করা পাচ্ছিল না। তো আমরা কিন্তু এই ঝোড়ার ভিতরে আসছি, দেখেন ঝোড়াটা কত সুন্দর অপরূপ একটা দৃশ্য। এখন কিন্তু এখানে গতকাল ওইদিকে বৃষ্টি হয়েছে, এই জন্য কিন্তু পানিটা একটু ঘোলা টাইপের লাগছে। বৃষ্টি না হলে দর্শক পানির উপর থেকে নিচ মুখ তাকাইলে একবার নিচে যা আছে সব পরিষ্কার দেখা যায়। তো বৃষ্টি হয়েছে গতকাল, এই জন্য একটু আশেপাশে যে কাদা মাটি এগুলা যে পানির সাথে আসতেছে, এই জন্য আর কি ঝোড়াটা এরকম, মানে ঝর্ণাটা এরকম লাগতেছে। দেখেন ঝর্ণাটা কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য। এই মাছ নাকিটা দর্শক দেখেন এখানে কিন্তু একটা ফাল দিল, আমি একবার স্পষ্ট দেখতে পারলাম। এই এগুলো কি দেখা যাচ্ছে, মাছের মতো না কি এগুলা? এখানে তো মনে হচ্ছে না এই ঝোড়ার মধ্যে মাছ আছে। তো দর্শক এইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ঝোড়ার মধ্যে লাফালাফি শুরু করছে, এগুলা মূলত মাছ নাকি জানি না। তো দর্শক আমরা এইদিকে রাস্তাঘাটগুলো দেখে যাচ্ছি, যেহেতু পাহাড় অঞ্চলের জায়গা, কারণ এইদিকে পাহাড় অঞ্চলগুলো দেখেন এখানে ঝর্ণাটা কত সুন্দর একটা ঝর্ণা। এগুলো কিন্তু ঝোড়ার ঝর্ণা, ঝোড়ার যে পানিগুলো মূলত আছে এই ঝর্ণা দিয়ে যাচ্ছে। তো এগুলো উঁচা জায়গা, এই জন্য নিচের জায়গাগুলো পানিগুলো যাচ্ছে একবারে ঝর্ণা, খুব সুন্দর দেখা যাচ্ছে ঝর্ণাটা। তো এগুলা কিন্তু পাহাড়ে খুব সুন্দর দৃশ্যগুলো থাকে, যেগুলো আমরা দেখার জন্য আজকে আসছি। তো চলুন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, ভাই একটু আমাকে নিয়ে যান, সামনে এগিয়ে যাবো একটু ওইদিকে দেখার জন্য। ওই যে ওইদিকে টিল্লা টিল্লা দেখা যাচ্ছে। তো এইদিকে আসলে মানে হাইটে যাওয়াটাও একটা মানে পিছলা মিছলাও আছে। তো পাহাড় অঞ্চলে তাও পিছলা কম, মূলত এগুলা যদি আমাদের গ্রাম অঞ্চলে হইতো তাহলে অনেকটাই পিছলা থাকতো। তো এটা হচ্ছে একটা টিলা, আমরা এই যে ভাইয়ের সাথে সাথে যাচ্ছি। মূলত এইদিকে আমি বেশি আসি না, হঠাৎ মঠাৎ আসি ভিডিও করার জন্য। তো এই জন্য বাইরে একটু হেল্প নিয়ে ভাইয়ের সাথে সাথে যাচ্ছি। ভাই একটু সাবধানে পার হবেন, এগুলো অনেক পিছলা জায়গা আর কি এদিকে।
চলুন দর্শক, আমরা ভাইয়ের সাথে যাব। ভাইয়ের নাম হচ্ছে সবুকুল। ভাই এই এলাকাতেই আশেপাশেই থাকে। তো ভাই আসার পরেই ভাইয়ের সাথে দেখা হইলো, পরে বললাম ভাই যদি একটু ঘুরে দেখাইতেন তাহলে একটু ভালো হইতো। ভাই আপনি যে আমাদেরকে ঘুরে দেখাইতেছেন, আপনার কি কষ্ট হচ্ছে না কষ্ট পাচ্ছেন?
না না না, আমার কোনো কষ্ট হচ্ছে না।
ধন্যবাদ ভাই আপনাকে।
এটা আপনাকে দেখাইতে আসি গ্রাম, এমনি ভালো গ্রাম দেখা ভালো, সুন্নত, দেশ দেখা সুন্নত।
না ভালো ভালো ভাই, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনি খুবই ভালো মনের একজন মানুষ, আপনার সাথে ঘুরতে পেরে নিজেকেও খুবই গর্বিত মনে করছি। তো যাই হোক, আমরা প্রথমত এই দিকে আসছি, কোন দিক দিয়ে আমি তো খেয়াল হারাই ফেলছি। আমরা মূলত প্রথম এই দিক দিয়ে আসছি, তাই না ভাই? ও এইদিকে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, দেখছেন ভাই কত সুন্দর লাগতেছে এই জায়গাগুলা, অনেকটাই সবুজ একবারে ভরানো। তো এইদিকে মূলত আমরা যাব। খুবই সুন্দর একটা প্রাকৃতিক রূপ এখন দিচ্ছে, এই প্রাকৃতিক রূপটা অনেকটাই সৌন্দর্য আর কি। ওই টিলার ওইদিকে আমরা যাব একটু। জায়গায় জায়গায় টিলা, জায়গায় জায়গায় ঝোড়া, জায়গায় জায়গায় পানি, লাইনের অভাব নাই। এগুলো শুধু পাহাড়ের যে পানিগুলো, এগুলো চলাচল করার জন্যই মূলত আর কি এইগুলো পানির লাইনগুলো করা হয়েছে, যেগুলো পানি যায় ছোট ঝোড়ার থেকে বড় ঝোড়ায় যায়, বড় ঝোড়ার থেকে এক সময় দেখা গেছে এই পানিগুলো কিন্তু নদীতে যায় পৌঁছে, নদীর থেকে সাগরে, এইভাবেই কিন্তু পানিগুলো চলাচল করতেছে সারা বছরই। এখানে একটা এই জায়গায় একটা গাছ, এটা কিন্তু অনেক বড় একটা গাছ। সেই জায়গার ভিতরে আশেপাশের গাছগুলো অনেক ছোট, আবার উঁচা টিলার ভিতরে যে গাছগুলো এগুলা কিন্তু অনেক বড় বড় গাছ।
কোয়ার্টার মেনে না, এটা হাফ প্যান্ট না।
তখন কইলাম কার সাথে কথা বললেন,
তখন কথাগুলো না, আপনি বাবু পাগল আছে না,
ভালো করে ধরেন আপনার কথা বললাম ভিডিও না চালু হইলে খানিক ওই থাকলে পরে
পাগলের মতো ওইখানে নিয়ে বেড়ালে হবো।
হ্যাঁ কথা বলে কথা কইতে হরান হয়ে গেছি। পরে কথা লাগামো, এর সাথে মিউজিক লাগামো, সব পরে সাথে
একটা হাতির সিনারিয়ার সাথে সেট করে দিল সব। দেখেন দর্শক, এই যে পাহাড়ের ভিতরে হাতি চলাচল করতেছে, এখানে খুব ভয়ঙ্কর জায়গা এটা।
ভয়ঙ্কর কিছু পাওয়া যায়। কথা আপনার অনেক কথা আছে, কি হয়ে গেল গা ভিডিও বন্ধ করে দিয়ে দিব। ভয়ঙ্কর জিনিস, তারপরে কত কি আপনার বন্ধ করে দেয়, আপনি কই রক্ত রক্ত জাতীয় কোনো জিনিস দেখান যাব না।
কোনো মানুষের দারবানি অবস্থায় অথবা হয়রানি করা অবস্থায় অথবা মারা অবস্থায় এগুলা ভিডিও দেখানো যাবে না। এগুলো আইনগতভাবে অপরাধ, এগুলো বন্ধ করে দিছে মানে বাংলাদেশ সরকার তো। আপনার আহট ভিডিও আছিল, আহট ভিডিও দেখেন তাই করে না, বন্ধ করে দিছে। না আগে যেগুলো ছাড়া আছিল দেখেন ওগুলো রাইট এখন আপডেট করা হয় না। তারপরে মানুষ করতেছে। মোবাইলে জুম করা যায় সুন্দর করে। রানিং অবস্থায় এখন যান জমি করে ছোট করে হেলান একবারে রানিং অবস্থায় যান খেলা করে। আইসি আরেক নিয়তে, আরেক কাম করলে ঝামেলা। আইসি সাগাই ভাই লোকজন নিয়ে আইসি, ওরা মনে মনে করে দুই ভাই আমার বিপদে ফেলাইতে গেছে। চার ভাই এলে কত সুন্দর জায়গা আছে, ফানি ভিডিও করতাম না, মানুষ নাই জন্যই কি ভাই ইউটিউব চ্যানেলে ছাইড়ে দিতাম, এলাকার মানুষ কভারও পাইতাম না, কি ভাইরাল হয়ে থাকতাম তলে তলে। পাহাড় অঞ্চলে ভিডিও গুলো এগুলো ভিউ হয় বেশি, ফানি ভিডিও মিডিও করলে না সারা করে না চিনেন না, নাইলতে পারি খায় ফানি ভিডিও ভাইরাল হয়ে ওরা 5-6 জন
কত মানুষ ভাইরাল হইতেছে, তুই ভাইরাল হস।
না সারা প্রথম ধরে শুরু করছে 5-6 জন মিলা। কেন করে এলাকারই মানুষ না, আত্মীয় স্বজন, এটা তো আর আমি জানি। যেমন ইসমাইল শুরু করছে ওর বোন জামাই মামা দুলাভাই মামা এখন নিয়ে, ইসমাইল চিনেন না, ময়মনসিংহের দিকে। আমার সাথে একটা লোক নাই, আপনি আমাকে ভাইরাল হবার কোন, তাও একলা হবার পাইতাম, একলা একলা কইরা দিকে চিনতে ভাবনা না থাকতো। বৃষ্টি হয়েছিল, পানি উঠছে।
জুম ছোট করে ফাইল দিয়ে যান একটু ফাইল। কোনো জায়গায় এদিকে ইন্টারনেট এলো খায়,
আর এর ভিতরে নেট পায় না বেশি।
আবার ওয়াইফাই কালেকশন নিয়ে এলে সাথে তাহলে ভালো চলতো। ওয়াইফাই কালেকশন নিয়ে এলে কি যেন ই আছে, আলট্রা সিস্টেম আছে, ওগুলো লাগাই সাথে সাথে বলবো। নেট চেষ্টা করে সাগর ভাই তাই ফাঁকা ফাঁকা ভিডিও করলে হয় না, দেওয়া লাগে না। নেট থাকলে এগুলো সুন্দরভাবে দেখা যাবে, ক্লিয়ার এদিকে যাত্রা যাত্রা। নেট আহে তখন আবার মেসেজ মিলাইতেছে, নেট বন্ধ হয়, তারপরে ডাটা চালু করে দেয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মিঙ্গি মারা তাও সালাম দাও তোমরা।
ও কিছু কিছু খেয়াল করি নাই গো ভাই, হাতি চিনতে চিনতে শেষ আমি।
কি অবস্থা, সালাম দিলাম তার খুশি হয়ে গেছে। সালামটাও দিলে কত চিন্তা ভাবনা করে দেওয়া লাগা দেন, সব অবস্থায় দেওয়া যায়।
ঠিকই কইছে। আডুর উপর কাপড়।
লাগাবো নাকি পেটা সালাম দিতে পারো তেরে কথা লিখে কই ওই দি মায়ের না দিয়ে প্রশ্ন না কটা ছবি উঠিয়ে আনি।
বন্ধুরে কই পাবো সখী গো।
সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলেও বুঝে না। দর্শক দেখেন এখানে এই যে লাল সিগন্যাল দেওয়া হয়েছে, এইদিকে আসলে মাঝে মধ্যে হাতি আক্রমণ হয়। যে পাহাড়ের অন্য হাতিগুলো আছে সেগুলা মূলত সাধারণ মানুষ অথবা গরু ছাগল যে থাকে এগুলার মানে খুবই সমস্যা করে, মাঝে মধ্যে আক্রমণ করা হয়। এই জন্য আর কি ক্যাম্পের লোক আইসে, সরকারের লোক আইসে এগুলা জায়গায় জায়গায় বিপদ সংকেত দিছে যে এইদিকে মানুষের থাকা চলাচল করা যাবে না। এই জন্যই মূলত আর কি এই লাল কাপড়গুলোতে জায়গায় জায়গায় আপনাদের এর আগেও দেখালাম ভিডিওর ভিতরে, জায়গায় জায়গায় কিন্তু এগুলা সিগন্যালগুলো দেওয়া আছে, মানে বিপদ সংকেত যে সিগন্যালগুলো সেগুলো আর কি দেওয়া আছে। এই সিগন্যালের কারণেই মূলত মানুষজন একটু হিসাব করে মানে জায়গাটা দেখলেই বুঝতে পারে যে এইদিকে হাতি আসতে পারে অথবা কোনো সমস্যা হইতে পারে, এই জন্য তারা ওইভাবেই চলাচল করে। তো যাই হোক, তারপরেও কিন্তু মানুষজন এইদিকে আসে, যেমন আমরা আইছি ভিডিও করার জন্য, এমন অনেক লোকে বিভিন্ন কাজের জন্য কিন্তু এইদিকে মূলত আসে। তো আমরা এইদিকে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা শুধু আপনাদের ভিডিও করে দেখাবো, শুধু এটাই আমাদের মূলত উদ্দেশ্য। অনেকজনই আছে যারা পাহাড়ের উপরে তাদের জীবিকা নির্ভর চলে আর কি, পাহাড়ের উপরে অনেকজনেই খড়ি দিয়ে সংসার চালা, অথবা অনেকজনেই গরু ছাগল পালে, অথবা অনেকজনেই কৃষি আবাদ করে ফসল করে সেগুলা বাজারে বিক্রি করে তাদের সংসার চলে আর কি। তো এই জন্য পাহাড়ের উপরে কিন্তু অনেকজনেরই জীবন মানে সংসার যেগুলো, অনেকজনের সংসার কিন্তু এই পাহাড়ের উপর দিয়ে চলে যায়। পাহাড়ের উপরে অনেক কিছুই তারা যেই করে মানে তাদের পেট চালানোর জন্য অনেকজনের কি আর কি এই পাহাড়ের উপরে ডিপেন্ড করে তাদের সংসারগুলো চালানো হয়। এই জন্য মূলত অনেকজনই আসে পেটের ভাতের জন্য। অনেকজনের দেখা গেছে এই জায়গায় দুইটা খড়ি আছে, খড়ি নেওয়ার জন্য আসা লাগবে, কারণ হাতি কখন আসবে সেই চিন্তা করলে তাদের পেট চলবে না, এই জন্যই মূলত আর কি এই অবস্থা। তো যাই হোক, আমরা এখন মূলত যাবো গা, এখন বেলাটা বাদি পড়ছে, তো এইদিকে হাতি হুতি আসতে পারে, যেহেতু তারা সিগন্যাল দিয়ে দিছে আমাদের এখানে থাকা যাবে না বেশি সময় ধরে, বিপদ হলে তারপর আমরা কৈফিয়ত দিতে পারবো না, উল্টা আমাদেরকে মানে কৈফিয়ত দিতে হবে যে আমরা এখানে কেন আসছি। তো এই জন্য আমরা যাচ্ছি এই দিক থেকে। তো আপনারা পরবর্তী আমরা ভিডিও দেখাবো, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা নতুন ভিডিও দেখাবো। তো বিভিন্ন পাহাড়ে কিন্তু আমরা ঘুরি অথবা বিভিন্ন গ্রাম যেগুলো প্রাকৃতিক দৃশ্যগুলো সেগুলো দেখানোর চেষ্টা করি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। খুদা হাফেজ। আমি বাবু এখান থেকে বেরিয়ে নিচ্ছি। ভালো থাকবেন। ওকে, জায়গায় জায়গায় ঝোড়া বাড়া আর খালি জুতা খোলা লাগে, খুব বিরক্ত লাগে আমার গো। এবার বিরক্ত। এটা হচ্ছে পাহাড়ের ঝোড়া, আর এই ঝোড়া তাহলে কাদা কুদে দিয়ে হয়ে যায় গা বুড়া, কিন্তু পাওটা ধোয়া লাগবো। এই যে প্যান খালি নাই মাজা, কি যে একটা জ্বালা। জুতাগুলো ধুয়ে নেই। এ সবুকুল ভাই খারান, পাহাড় চিনি নদী থুয়ে গেতেছেন গা।
ভাই কি করবো, ধান লাগাইছি, আপনার ধানের ফসল অর্ধেকই মায়ের। দেখছেন এই যে টিলা, এগুলা ফসল অর্ধেকই মায়ের।
কোন কি ভাই ধান মার গেছে গা? হাই হাই, এই অবস্থা কে?
এগুলো যে।